শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। শীত একটু একটু পড়া শুরু করেছে, that means আমি ফিল করছি। তো শীতের সন্ধ্যায় একটু ইয়ামি ইয়ামি সেমাই হলে কেমন হয়? মিষ্টি আমার বরাবরই প্রিয়, আমি মিষ্টি পাগল, মিষ্টির জন্য আমি ফ্রিক, সেজন্য আমার মিষ্টি রেসিপি ভালো লাগে যে কোনো ঝাল রেসিপির চেয়ে। তো আমার একটা পছন্দের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা করার জন্য আমি নিয়েছি দেড় কেজি দুধ। দেড় কেজি দুধ ঘন করে সাতশো সাড়ে সাতশো গ্রামের মতো করে জাল দিয়ে নেব। বরফ দুধ ছিল, বুঝতেই পারছো। জাল দিচ্ছি পাশের চুলায়, হালকা করে লাল সেমাইটা ভেজে নিচ্ছি। এটা যেহেতু লাল সেমাই, একটু ভেজে নিলে যে থকথকে ভাবটা হবে না, সুন্দর হয়, খেতে ভালো হয়। একটু হালকা করে মোটামুটি ভেজে নিব। ভাজার মাঝখানে একটু দুই টেবিল চামচ ঘি দিলাম। এটা অপশনাল, আমি দেই, একটু ফ্লেভার আসে এবং ভাজাটা খুব সুন্দর হয়, একদম মুচমুচে। আমি একটু সময় নিয়ে ভাজি, মোটামুটি আট দশ মিনিট ভাজি। একটু চুলায় হালকা ডিম আছে, ঘি দিয়ে ভাজলে এটার ফ্লেভারটা ভীষণ ভালো আসে খেতে এবং দলা দলা হয়ে যায় না। এমনি সাথে সাথে দুধে দিলে যেরকম দলা দলা হয়ে যায়, সেই দলা দলাটা হয় না। তো ঘিয়ে ঘি যেহেতু দিয়েছি সেহেতু ঘিয়ের সাথে সবগুলো সেমাই যেন হয় সেজন্য দিলাম। আর দুধ কমে এসছে দেখতে পাচ্ছ। জাল দেওয়ার পরে চিনি দিয়ে দিয়েছি স্বাদ মতো। চিনিটা আমি একটু বলেছি শুরুতে, আমি মিষ্টি পাগল, তাই আমি একটু চিনিটা বেশি দেই। তোমরা যারা চিনি কম খাও কম দেবে। এখানে এক কাপ চিনি দেয়া হয়েছে মোটামুটি। তারপরে দেখতে পাচ্ছ কতটুখানি হয়ে গেছে, পুরোটা ঘিয়ে ভাজা হয়ে গেছে আমার। আর আমি গরম মশলা দিয়েছিলাম শুধুমাত্র এলাচি, দারচিনি, সেগুলো আমি তুলে ফেলছি। এলাচির গুঁড়ো দিয়েছি, তেজপাতা, দারচিনি দিয়েছিলাম, তুলে ফেলেছি। তারপরে দিয়ে দিব সেমাইগুলো, ভাজা সেমাইটা দুধে দিয়ে দিব। তো আমি আবার মাছ আরেক কাপ দুধ গরম করে রেখে দিয়েছি, কারণ এই সেমাইটা নামানোর পরে দুধটা টান দেয়, ঘন হয়ে যায় দুধটা, সেজন্য একটু দুধটা বাড়তি রাখতে হয়। আরেকটা, ওটা আমি আর দেখাইনি, ভিডিও বড় হয়ে যায়। আরেকটা কাপে গরম পানি দিয়ে দুধ রেডি করে রেখেছি। আর কিছু বাদাম, যেটা ছিল হাতের কাছে, দেশি বাদাম, পেস্তা বাদাম কুচিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে খেতে মজা লাগে, কিশমিশ, বাদাম, পেস্তা, মানে যেটা দাও যেটা দাও ক্র্যাশ করে দিলে যেটা হয়, তাতে নিচে পড়লে অন্যরকম একটা মানে টেস্ট আসে। বেশি করেই দেই। এটা আবার বাসা বাচ্চাদের পছন্দ। আমার আবার এটা পরোটা দিয়ে ভীষণ পছন্দ। যারা এতটুকুন দেখলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবা। যাদের ভিডিওটা ভালো লাগবে একটা শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেল HeshelerAkhyan নামে আছে, সাবস্ক্রাইব করলে খুশি হব। একটা কুকিং পেজও আছে ফেসবুকে HeshelerAkhyan নামেই, সেটাও যদি একটু লাইক ফলো দাও, যারা রান্না পছন্দ করো, স্বাগতম সবাইকে। তো দেখো সেমাইটা বাড়ার পরে বলেছিলাম দুধটা টান দিয়েছে, আর আমি এক কাপ দুধ আবার আলাদা করে জাল দিয়ে রেখেছি।
সেটা এখন দিয়ে দিচ্ছি। পরিবেশনের জন্য রেডি। এটা একটু ঠান্ডা হলে দুধটা দিতে হবে, তাহলে আর টানবে না, মজা করে খেতে পারবে। উপরে আমি আর একটু ডেকোরেশনের জন্য পেস্তা ছিটিয়ে দিচ্ছি। তো ভীষণ ফ্লেভারফুল, ভীষণ টেস্টি। যারা মিষ্টি পছন্দ করো আমার মতো, তারা খেয়ে খুব মজা পাবা। রেসিপি কেমন লাগলো একটা গঠনমূলক মন্তব্য করবা, যেন উৎসাহ পাই আরও তোমাদের সাথে শর্ট চটজলদি রেসিপিগুলো শেয়ার করতে। এই শীতের সন্ধ্যায় একটা মজাদার ইয়ামি একটা সেমাই রেসিপি দিলাম। ভালো যদি লাগে ভালোবাসা দিয়ে যেও। তো তোমরা কে কে এই সেমাই খাও জানিও। আমার তো ভীষণ পছন্দ, আগেই বলেছি। আমি আজকে নারিকেলটা অ্যাভয়েড করেছি ঠান্ডা লেগেছে বলে, অন্য সময় নারিকেলও কিন্তু দেই, এটাতে নারিকেল দিলেও ভাল লাগে। তবে বাসায় সবার ঠান্ডা বলে নারিকেল কিন্তু ঠান্ডা লাগে, এটা জানো কি না জানি না। নারিকেলটা অ্যাভয়েড করা হয়েছে ঠান্ডাজনিত কারণে, সবার ঠান্ডা বাসায়। তো ভালো থেকো, সাবধানে থেকো, আল্লাহ হাফেজ।